আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ ডাইতে দাও আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তীতে আবার এরকম আমার কবুতরের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পেতে পারেন। সেই জন্যই কিন্তু আমি <clears throat> ভিডিওগুলো তৈরি করে ফেলি। ওরে ছেদে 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 ভাই, তাহলে পাগলা সুলতান নাই রে, ধরা বাদ
বাচ্চা তো
পাগলা কইতাছি, ধরেক ধরেক দেখি কি কি অবস্থা করলো। কোন হয়েছে রে,
নাই
কয়টা ডিম দিছে? এদি আমাকে দিল না, তক কইতাছি যে ধরে কুড়া গেল। এখনকার এই যে আমাদের নিচের এই কবুতর জোড়া খড়কি চিনছে, নিচের জোড়া
গ্রিবাস নামে না কে রে,
ডিম দিব ডিম দিব বোধাই না রে, খুঁড়িটাই না একবার ই করে খেয়েছে,
দেখে আগে না যাই করে না একটা তোর মধ্যে রে।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে গা।
ও বেশি হয়ে পড়ছে রে।
থেদে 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 উন না দিস না রে। তাহলে এই এটা কি একটা করে পা ফেলে দিবি?
এই
খড় চিনছে নাই তাই গো। আগে ইয়ের ডা দে, পাড়ির ডা দে, পাড়ির ডা দে, পাড়ির ডা দে, পাড়ির ডা পরে দিবি। যাবো গান গা, এত কথা হোক গে।
আগে ফালাই দিম, চুপ কর।
পাড়ির শুধু পাড়ির একটা পাখা ছাড়িয়ে দেওয়া চাইতেছি, কারণ মনে করেন যে পায়রা যদি একটু বয়স্ক হয়ে থাকে তাহলে কিন্তু সেটা বয়স্ক বা এক বছর থাকলেই যে সেটা কিন্তু যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এই কারণে আমরা এই কাজটা করলাম।
কি যে শুরু করলো না, উড়াল মেরে মেরে দুনিয়ার জঙ্গল মঙ্গল
এত কথা হোক, খালি খালি কথা কয়, খালি কথা কয়।
দুনিয়ার জঙ্গল মঙ্গলের মধ্যে
সকালবেলা ছাইড়ে দিব, ছাইড়ে ছাইড়ে দিবার নাই,
কেন সাজিবে দেন কে নিজেরা দহন করে যাব থাকুক, দহন করে সাজিবে দেন কে নিজেরা দহন করে যাব
অতিরিক্ত আলাপ করা। একটু পরে যাবো বন্ধু মধ্যে দই দিব,
এক সেকেন্ডের মধ্যে যাওয়া যায় বন্ধে।
কথা অতিরিক্ত কবার জানি।
কি
কি কও তুমি?
নুন চাই গো, নুন চাই, নুন দিব আমরা, নুন
কি ওটা কি দাও, ওটা কি ঘষি দিব?
হুম,
খালি কাজকে দিয়ে দিয়ে ছাড়া লাগে। আর এটা কি অবস্থা, এটা এরকম করতেছে কে? এটা মনে হয়
বাইরে চেষ্টা করতেছি দেখি কোনা কবো
পুনঃ ওই যে এটা তো একটা কোনায় হয়েছে।
বাইরে।
বাইরে যে করে খাবো এই আর করলাম না, কারণ সকালবেলা এই যে ঘরে ঘরের সামনে মানে টয়লেট করে দিত। এই একটা কোনায় কিন্তু অনেক ভালো ই হবো। আর এই যে আমাদের নিচের ঘরের বাচ্চাটা দেখি দেখি অবস্থা হয়েছে। দুইটা হয়েছে রে শিবন, একটা ছোট ছোট দেখা যায় না।
হ্যাঁ, কোন আবার ছোট ছোট এখানে
শিবন শিবন হাফ কেজি ফিট নিয়ে আবি, দিলাম বাচ্চা ওই লাখ ফিটিয়ে ফিটের ই খেলাম, ঘুরা খেলাম। কি কস?
পায়রার জন্য হইতেছে না, এই পায়রির জন্য কোন ওটা ছোট হইতেছে।
না খাওয়ানো তুলতে রে, খাওয়া খাওয়াইলে খাওয়ানো কম বেশি হলে এরকম হয়। এটা এক আহ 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 কালকে দেখলাম বাইরে বেরিয়েছে, বাইরে বাইরে তারপরে খাইতেছে।
এই কোন আর লাইট ধরছে। ও ওই ছোট কিছু না।
একটু কাছে নিয়ে যায় দেখাই, একটু ছোট হয় এবার ঘরের ভিতরে কিন্তু আমার এইটা নিচে আমি আমি এই ছোটগুলোকে মনে করেন যে ফিট খাওয়ার চাইতেছি। ফিট খাওয়াইলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হইতো। কবুতরের একটা বদ অভ্যাস যে ঘরের ভিতরে বেশি যায় আমাদের। আর এটা দেখেন খড়িটা না কি অবস্থা, জি বাচ্চা এটা কয়টা, এটা কিন্তু দুইটা এক সাইজেরই, প্রায় এক সাইজের হয়েছে। এবার কিন্তু বাচ্চা ভালো দিচ্ছে। এখন একটা জিনিস হলো যে কবুতরগুলা যেন ঠিক মতো খাবার দেওয়ার পা, তো আমরা সে বিষয়ে কিন্তু খুব লক্ষ্য রাখতেছি। আর সকালবেলা মানে এগুলা চেক দিয়ে চেক দিয়ে পাই না যে কোনটা অসুস্থ আছে কোনটা অসুস্থ নাই।
খেলনা হরা যাও ভিতর বার আইতাছে না তো এ দেয় না।
তুমি খেয়ে দিছিস কে? এটার মধ্যে বাচ্চা না,
হুম,
এটার মধ্যে বাচ্চা কত? দুইটা বাচ্চা কিন্তু এক সাইজে দিয়েছে এবার, আল্লাহর মধ্যে ভালো হয়েছে।
এখন করতে না, এখন আর দেখো না বলতে এর আগে আগুনে কুরবানির ইচ্ছা হয়েছে।
আজকে কইতে ছাড় দিল নি খানা
হ্যাঁ ইয়ে গেল নিয়ে
গেল নাকি তো আম দাম আম দুনিয়া মধ্যে পানা কই নে খানা।
এটা মনে করেন যে পাড়িটা বয়ে এসে যে দুই চার দিন মনে করেন যে খড়ের যখন ডিম পারবো তার এক দেয়া কিন্তু খুব মানে বয়ে থাকবো ঘরের ভিতরে। আর আমাদের এই বাচ্চাটা দেখা দরকার যে কতটুকু বড় হয়েছে।
মনে করেন যে তিন থেকে চার সপ্তাহ লাগে এই বাচ্চাগুলো বড় হইতে। টুকরা খাওয়া দাওয়া শিখে পাই গা। এটা তো দেখলাম, এই ঘরে একটু দেখা দরকার হয়তো। মনে করেন যে আল্লাহ, এটা কিন্তু বাচ্চাটা খুব স্বাস্থ্যবান হয়েছে। আর এই যে এই কানি ঘরের, এই যে এই যে কানি ঘরে অবশ্যই আপনাদের দেখেনি, পরে আবার কিন্তু ডিম দিচ্ছে। কানি ঘরে এটা ডিম নষ্ট হয়েছিল, আমাদের ডিম নষ্ট হয়েছিল, ওটা কিন্তু বাচ্চা ফুটায়। রান্না করে হয়েছে রান্নার সামনে একটু মনে করেন যে বন্ধ গেলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ এই সময় রান্নার সময় মনে করেন যে কাজে ডিস্টার্ব আবি যাবি। আর এখানে এই খড়টা যেহেতু ই করে নিছে, এই খড়টা কিন্তু এই যে আমাদের দ্বিতীয় ঘরের কবুতর ছিল, এই দ্বিতীয় ঘরে ছিল, এখানকার যেহেতু মনে করেন যে থাকতেছে দখল করে নিছে, আর কোনো মনে করেন যে সমস্যা হইতেছে না। এটা পাড়ার একটু ডাক কম, তারপরে আমি ওই টেনশন করতেছি না, টেনশন করতেছি যে যদি আল্লাহর রহমতে থাকে তাড়াতাড়ি বাদ দেওয়ার সম্ভাবনা থাকবে। আর এইগুলা কিন্তু খাবারটা একটু এখনকার বেশি জরুরি আমার যেমন। তো অবশ্যই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে, যদি ভালো লেগে থাকে তাহলে বলবো যে আর ওই ই করবি ঘরে আটকায় কি করবি নাকি
পাইরি খুললা আমি পাইরি বেশালা দিকে পাইরি ভালো না, জানি না।
পারি গো? হ্যাঁ, খরের মধ্যে দিয়েছিলি।
পাইরি ভালো না, পাইরি এক নাম্বার, পাইরি এবারে।
তো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন।